আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর বন্ধুরা, মা কিন্তু এখানে chicken noodles করবে, এই জন্য কিন্তু মা তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিয়েছে আর সাথে দিয়ে দিয়েছে চিকেন। এগুলো হলো মুরগির বুকের কিছুটা অংশ, তো বুকের মাংস এগুলো কিন্তু মা ম্যারিনেট করে ফ্রিজে সংরক্ষণ করে রাখে, যখন দরকার পড়ে তখন বের করে নেয়। তো যেমন আজকেও ব্যবহার করলো মা। তো দেখো মা কিন্তু এখন সেদ্ধ করা noodles গুলো দিয়ে দিয়েছে। তারপর কিন্তু মা টেস্টিং সল্ট, তারপরে লবণ সব কিছু দিয়ে তারপর আবার নেড়ে চেড়ে নিয়েছিল। তো এইভাবে noodles রান্না করলে যে এত ভালো লাগে। আর এইদিকে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর বন্ধুরা, আজকে সকালে কিন্তু আমার বাংলা পরীক্ষা ছিল। তো আমি কিন্তু মায়ের জন্য অপেক্ষা করছিলাম, মায়ের রান্না হয়ে গেছিলো। তো তারপর কিন্তু মা আমাকে দিয়ে দিয়েছিল। তো ততক্ষণে কিন্তু আমি আমার শার্ট সব কিছু পরে নিয়েছি, শার্ট প্যান্ট। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু নাস্তা রেডি হয়ে গেছে, এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আমার মাও পরে রেডি হয়ে গেছিলো। তো প্রথমে কিন্তু noodles দিয়ে খেয়ে নিলাম। এতই মজা বন্ধুরা, অনেক ভালো লাগছিল খেতে আমার। আর এমনিতেই তো সকালে খেতে আমার ইচ্ছা করে না, তো তবে এরকম chicken noodles হলে আমি একদম মজা করে খেয়ে নিই। তো এই জন্য কিন্তু আর অসুবিধা হয়নি, মজা করে খেয়েছি। তো আলহামদুলিল্লাহ। তো একদম যখন আমি পরীক্ষার হলে ছিলাম একদম আরামে পরীক্ষা দিয়েছি মজা করে খেয়ে। আর যখন মা সুন্দর করে ফ্রাইড রাইস রান্না করে তখনও মজা করে খাই। বিশেষ করে শীতকালের সকালে মা এত সুন্দর করে ফ্রাইড রাইস সবজি দিয়ে রান্না করে, তখন যে টমেটো, ফুলকপি, বাঁধাকপি সব কিছু পাওয়া যায়, তো সব কিছু মিক্স করে এত সুন্দর করে মা রান্না করে। আর সাথে কিন্তু মা কিছুটা গাজরও দেয়, খেতে বেশ দুর্দান্ত লাগে, আমার তো অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আমি দ্রুত রেডি হয়ে, মানে জুতা পরে রেডি হয়ে বাইরে চলে গেছি। তারপর দেখি সানিহা আগেই চলে এসেছে, আজকে তাকে ডাক দিতে হয়নি। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু এখন স্কুলের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো বন্ধুরা, ভালোই লাগছিল আজকের দিনটা। তো এই তো রাস্তা দিয়ে যেতে যেতে আমরা কিন্তু কিছু ড্রয়িংও দেখেছি। আর আজকে যেহেতু বুধবার, তাই দেখো এখানে কিন্তু সাপ্তাহিক বৃক্ষ মেলা হচ্ছে। তো সামনে কিছু ড্রয়িং আছে, তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই তো কত সুন্দর সুন্দর ড্রয়িং, অনেক সুন্দর। আগের দেওয়ালের অবস্থা কেমন ছিল আর ড্রয়িং করার পর কত সুন্দর হয়ে গেছে। এই পেন্টিংগুলো দেখতে আমাদের খুবই ভালো লাগে। এই পাশে অনেক সুন্দর পেন্টিং, আবার দুই পাশেই পেন্টিং, এর জন্য কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতেই পারি না। তো এখানে অনেক গেমের ছবি দেওয়া হয়েছিল।
তো বন্ধুরা তারপর কিন্তু আমরা চলে এসেছি এখন মানে স্কুলে। তো দেখো আসার পর দেখি তাজ বেবিও চলে এসেছে। আমরা ঢুকেই দেখি তাজ দাঁড়িয়ে আছে। তো আমি তাজ, সানিহা আমরা একসাথে হলের দিকে যাচ্ছি গল্প করতে করতে। আর সবাইকে আমরা বলে দিয়েছি তোমার পরীক্ষা ভালো হোক। আসলে বন্ধুরা আমাদের রুম কাছেই, আমার রুম দোতলায় আর ওদের রুম তিনতলায়। আসলে সিঁড়ি দিয়ে উঠলে ওদের রুমটা পাওয়া যাবে, মানে কাছাকাছি এরকম। আর বন্ধুরা দেখো এখন কিন্তু আমি চলে যাচ্ছি সানিহার তাজের সাথে। তো আসলে কি তাজেরটা একদম সিঁড়ি দিয়ে উঠলেই দেখা যায়, আর সানিহারটা কোনায় রুম, তো সেখানেই তারা পরীক্ষা দিবে। তো বন্ধুরা পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। আর বন্ধুরা দেখো আজকের কিন্তু আকাশটা দেখে মনে হচ্ছে খুব বৃষ্টি হবে, আর রাতেও কিন্তু বৃষ্টি হয়েছিল। আর বন্ধুরা দেখলে মাসুর যাচ্ছিল পরীক্ষা দিতে। তো দেখো আকাশে একটু মেঘলা মেঘলা হয়ে গেছিলো। আর জানো বন্ধুরা আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল। পরে আল্লাহর রহমতে মাশাআল্লাহ দেখো রোদ উঠে গেছে। তো রোদ ওঠার পর কিন্তু বৃষ্টির পানি শুকিয়ে গেছে। তো দেখো এই আল্লাহর রহমতের বৃষ্টি হলো, আবার এখনই আল্লাহ রোদ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, এত সুন্দর আজকের আবহাওয়াটা, গরমও লাগছিল না, অনেক একটা সুন্দর আবহাওয়া। তো বন্ধুরা তারপর কিন্তু আমাদের পরীক্ষা শেষ। তো দেখো অনেকজন চলে এসেছে। তো এখানে অনেক মেয়েরা এসেছিল আমার কোচিংয়ে পড়ে। তো বন্ধুরা দেখো মাসরুরও এসেছে, সাথে অনেকেই এসেছে। তা আমি তো খুব নার্ভাস ফিল করছিলাম। আর বন্ধুরা দেখো এই তো তাজ বেবিও এসেছে, তারও পরীক্ষা ভালো হয়েছে। আসলে বাংলা পরীক্ষা অনেক লেখা, সব শেষ করতে পারবো কিনা এই নিয়ে অনেক চিন্তা হচ্ছিল। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু সব লিখে দিয়েছি। তো মাও খুব খুশি হয়েছে। তো মায়ের সাথে কথা বললাম। আর বন্ধুরা তাজও কথা বলছে, মিরাজও দেখছে। তো এই তো বন্ধুরা এখন কিন্তু আমরা হেঁটে হেঁটে চলে যাব। আর তাজ দেখো সামনে চলে যাচ্ছে। তো সবাই কিন্তু আলোচনা করছিল এই পরীক্ষাটা নিয়ে। তো বন্ধুরা এখন কিন্তু আমি সামনে চলে যাচ্ছি। আর দেখো সানিহাও আসছে। আর বন্ধুরা আজকে বের হওয়ার পর কিন্তু ফুয়াদের সাথে আর দেখা হয়নি। তো এখন বন্ধুরা দেখো আমরা কিন্তু ব্রিজে চলে এসেছি। আর দেখো কি সুন্দর নদীটা, তাই না? অনেক সুন্দর লাগে। তো নদীতে অনেক পানি। আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে বন্যা না হয়। বন্যা হলে তো আমাদের ফসলের, তারপর আমাদের দেশের অনেক ক্ষতি হবে, অনেক ক্ষয়ক্ষতি হবে। তো আল্লাহ আমাদেরকে দয়া করুন যাতে আর এগুলো না হয়। তো আমার মনে হচ্ছে হবে না, কেননা বৃষ্টি হলেই রোদ উঠছে, আল্লাহর রহমত। তো বন্ধুরা সামনে কিন্তু পেট শপ ছিল, আর সেখানে দেখলাম হামিম এবং নাবিল এসেছে, তো তাদের সাথে কথা বললাম। তারপর বন্ধুরা একটা hamster বেবি আছে না, ওকে আমি আদর করে দিয়েছিলাম। তো মা বলছিল এই বাবু ধরো না, কামড়ে দিতে পারে। তো আমি তো বললাম এরা তো কামড়ই দিতে পারে না। আর বন্ধুরা দেখো এখানে খরগোশ বেবি, তারপর এখানে hamster, তো অনেক সুন্দর দেখতে hamster বেবিগুলো, তো অনেক কিউট দেখতে, তাই না? কি মজা করে ঘাস খাচ্ছে। আর বন্ধুরা উপরে কিন্তু একটা ফাঁকা ঘর ছিল, তো সেখানে এখন কোন পশু রাখা হবে জানি না। তো এখানে বন্ধুরা দেখো অনেক অনেক পাখি ছিল, আর উপরে ইঁদুর ছিল। তো ইঁদুর তো মায়ের একটু ভিডিও করতে ইচ্ছা করছিল না, কেননা ইঁদুর দেখতে অনেক বাজে। তবে আমি মাকে বললাম মা একটু দেখাও, আমার বন্ধুদেরকে দেখাবো সাদা ইঁদুর। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু কিছু মাছও ছিল সামনের পেট শপে। তো ইঁদুর থেকে না hamster অনেক কিউট দেখতে, আসলে hamster দেখতে অনেক সুন্দর আর খুবই পরিচ্ছন্ন। তো বন্ধুরা দেখো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি রিক্সায় করে, অবশেষে একটা রিক্সা পেয়েছি। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক সুন্দর ড্রয়িং ছিল। আর বন্ধুরা police রা আসলে আজকে এই দিক দিয়ে যেতে দিচ্ছিলেন না, আজকে এই দিক দিয়ে যেতে বললেন। তো কি হয়েছে জানি না। তো এখন কিন্তু আমরা কেডি স্কুলের সামনের গেট দিয়ে চলে যাচ্ছি। তো কেডি স্কুলে অনেক ড্রয়িংও করা হয়েছে, অনেক সুন্দর দেখতে লাগছে। অনেক আপুরাও ড্রয়িং করছেন, তো অনেক ভাইয়ারাও ড্রয়িং করছেন, সবাই করছেন। তো দেখো এই দিক দিয়ে আজকে আসলাম, তো ভালোই লেগেছে অন্য দিক দিয়ে এসে। এখানে দেখো এটা কিন্তু এটা পার্কের দেওয়াল। তো পার্কের দেওয়ালে এত সুন্দর সুন্দর ছবি দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল। তো ওই তো পার্ক ছেড়ে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। তারপর কিন্তু আমি গোসল করছিলাম। আর এইদিকে দেখো মা কিন্তু রান্নার প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা এখানে কিন্তু মা আলু কেটে নিয়েছে পাতলা পাতলা করে, পেঁয়াজ, কাঁচামরিচ, সব রকমের মশলা, তেল, এগুলো সব কিছু দিয়ে ভালো করে কচলে কষলে মেখে নিচ্ছে। যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো এরকম করলে আলুটা অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো এই জন্য মা এভাবে চটকে চটকে রান্না করবে। আর সাথে কিন্তু মা ছোট ছোট পাতলা করে বেগুনও কেটে নিয়েছে, তো সেটা কিন্তু পরে আস্তে করে মেখে নেবে। বেগুনটা আসলে চটকে চটকে মাখা যাবে না, না ছাড়া তাও ভেঙে যাবে। এজন্য মা আস্তেই আস্তে মেখে নেবে, তাহলেও খেতে ভালো লাগবে, একদম আলতো হাতে। আর মা না এটা মাছ দিয়ে রান্না করবে, তো মাছ দিয়ে এভাবে রান্না করলে যে এত দুর্দান্ত লাগে বন্ধুরা। তো এখানে কিন্তু মা কিছু ছোট মাছ দিয়ে এটা রান্না করবে। সেই মাছগুলোর মধ্যে ছিল গুচি মাছ, বাটা মাছ এবং ট্যাংরা মাছ। তো দেখো সেগুলোই কিন্তু মা এখন দিয়ে দিয়েছে, আর এখন আস্তেই করে মিক্স করে নেবে যাতে মাছরাও না ভেঙে যায়, তারাও বেগুনের মতো। আর বন্ধুরা দেখো মা তারপর কিন্তু একটু পানি দিবে, দেওয়ার পর মানে অল্প পরিমাণে পানি দিয়ে রান্না করার জন্য পানিটা দিবে। আর এই রান্নাটা হতে মাত্র 10 মিনিট সময় লাগে, অথচ এত ইয়ামি খেতে, দুর্দান্ত, কি আর বলবো বন্ধুরা। দেখো বন্ধুরা, মাত্র 10 মিনিটে কত একটা ইয়াম্মি তরকারি রান্না হয়ে যেতে পারে, বিশ্বাস করা যায়? তো বন্ধুরা দেখো, মা কিন্তু এখন সার্ভ করে নিয়েছেন। ইনশাল্লাহ মজা করে খাবো, তোমরা ট্রাই করতে পারো, অনেক ভালো লাগে। আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এরকম ছোট ছোট বেগুন দিয়ে খেতে এত ভালো লাগে। সবাই তো বড় বড় বেগুন দিয়ে তরকারি রান্না করে, তবে এরকম কচি কচি পাতলা পাতলা বেগুন দিয়ে রান্না করলে যে এত মজা লাগে বন্ধুরা। আর বন্ধুরা দেখো, মা কিন্তু বড় মাছও রান্না করেছে, কিন্তু অফ ক্যামেরায়। তো সেটা কিন্তু মা টমেটো দিয়ে রান্না করেছে, তো সেটাও কিন্তু আমি খেয়ে নিচ্ছি। তো ওটাও কিন্তু কম ছিল না, খেতে দুর্দান্ত ছিল, একদম ইয়ামি ছিল। তো বন্ধুরা আমি কিন্তু আসলে নামাজ আদায় করে নিয়েছিলাম প্রথমে, তারপর খেতে বসেছি। আর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট নেওয়ার পর মায়ের সাথে একটু ভিডিও দেখছিলাম, কিছুক্ষণ পর মা ঘুমিয়ে পড়েছিল। তো পরে আসর আজান দিয়েছে, আমরা কিন্তু নামাজ আদায় করে নিয়েছি। তো নামাজ আদায় করে কিন্তু আমি একটু বাহিরে যেতে চাচ্ছিলাম, মাকে বলছিলাম মা চলো আমরা একটু বাহিরে গিয়ে বেরিয়ে আসি। তো মা বললো আচ্ছা চলো। তো বাহিরে গেলাম, তারপর অনেকেই এসেছিলো, তো তাদের সাথে খেলাধুলা করছিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে যদি মনে করো সাবস্ক্রাইব করে দিই, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আল্লাহ হাফেজ।